আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। কয়েকজন ফেরেশতা যখন মানুষের রূপ ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে আসলেন, তখন তিনি মুহূর্ত সময়ের মধ্যে বিলম্ব না করে একটি বাছুর ভুনা করে তাদের সামনে আপ্যায়নের জন্য উপস্থিত করলেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন তারা খাবারের দিকে হাত বাড়াচ্ছে না, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু চিন্তিত হয়েছিলেন এবং মনে মনে সে ভয় পেয়েছিলেন। যখন তার চেহারার ভিতরে ভয় ফুটে উঠেছিল, ঠিক ওই মুহূর্তে ফেরেশতাগণ বলেছিল যে, হে ইব্রাহিম, তুমি ভয় করো না, নিশ্চয় আমরা কওমে লূতের কাছে এসেছি, আমরা হয়েছি ফেরেশতা। এবং হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে ইসহাক সম্পর্কে সুসংবাদ দিলেন। যখন এই সুসংবাদ দিলেন, তখন কাছেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী দণ্ডায়মান ছিলেন। তিনি যখন শুনলেন, তখন তিনি হেসে দিলেন এবং বললেন, কি আশ্চর্যের বিষয়, আমার নাকি ছেলে হবে, আমি নাকি সন্তান প্রসব করব, অথচ আমি হয়েছি বৃদ্ধা আর আমার স্বামী তো হয়েছে বৃদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়টি সূরা হুদ এর 72 নং আয়াত থেকে বর্ণনা করেন।
قالت يا ويلتى أألد।
ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বলল, কি আশ্চর্য, আমি নাকি সন্তান প্রসব করব।
وأنا عجوز,
অথচ আমি হয়েছি বৃদ্ধা।
وهذا بعلي شيخا,
আর আমার স্বামীও হয়েছে বৃদ্ধ।
إن هذا لشيء عجيب,
নিশ্চয়ই এটা একটি অদ্ভুত ব্যাপার। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী যখন এই কথা উচ্চারণ করলেন, তখন ফেরেশতারা কি জবাব দিল? তারা বলল,
قالوا أتعجبين من أمر الله।
ফেরেশতারা বলল, তুমি কি আশ্চর্য হচ্ছ আল্লাহর নির্দেশের ব্যাপারে? আল্লাহর নির্দেশ সম্পর্কে তুমি কি আশ্চর্য হচ্ছ?
رحمة الله,
অথচ আল্লাহর রহমত,
وبركاته আলাইকুম, এবং তার বরকত তোমাদের উপরে বর্ষিত হয়েছে। আহলাল বাইত, হে ইব্রাহিমের গৃহবাসীরা, ইন্নাহু হামিদুম মাজিদ, নিশ্চয়ই তিনি হয়েছেন প্রশংসিত এবং মহামহিমাময়। ফালাম্মা যাহাবা আন ইব্রাহিম আর-রাউ ওয়া জাআতহুল বুশরা। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামের যখন ভয় ভীতি কেটে গেল, ওয়া জাআতহুল বুশরা, এবং তার কাছে আসলো সুসংবাদ, ইউজাদিলুনা ফি কওমি লূত, তখন কওমে লূত সম্পর্কে ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে তর্ক বিতর্ক শুরু করে দিলেন। কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্না ইব্রাহিমা লাহালিমুন আওয়াহুম মুনীব। নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সহনশীল এবং কোমল হৃদয়ের এবং আল্লাহ অভিমুখী। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে তর্ক বিতর্ক কি কারণে করলেন? কারণ ফেরেশতারা এসেছে লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সেখানে তো আমার ভাই লূত রয়েছে। আর এ কারণেই তিনি তাদের সাথে তর্ক বিতর্ক করেছিলেন। তখন ফেরেশতারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইয়া ইব্রাহিম আ'রিদ আন হাযা, হে ইব্রাহিম, তুমি এ বিষয়টি উপেক্ষা করো, তুমি এ ব্যাপারে বিরত থাকো। ইন্নাহু কদ জাআ আমরু রাব্বিক, তার কারণ নিশ্চয়ই তাদের রবের পক্ষ থেকে নির্ধারিত হয়ে গিয়েছে, ফয়সালা হয়ে গিয়েছে, আদেশ হয়ে গিয়েছে। ওয়া ইন্নাহুম আতিহিম আযাবুন গায়রু মামদুদ, আর তা এমন, তাদের উপর এমন আযাব আসবে যা প্রতিহত হবার নয়। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এরপরে ফেরেশতাগণ হযরতে লূত আলাইহিস সালামের কওমের কাছে যাবে। ইনশাআল্লাহ এই বিষয়টি পরবর্তী খণ্ডে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।